কৃষ্ণ। তো সমস্ত ভক্তবৃন্দের শ্রী চরণে প্রণাম জানিয়ে, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম জানিয়ে আমি ভাগবতম পাঠ করার চেষ্টা করছি। তো আজ আমরা একটা লাইন পাঠ করব দ্বিতীয় শ্লোকের। তো এই তিনটা শ্লোক শ্রীল ব্যাসদেব মঙ্গলাচরণ করেছেন। প্রথম শ্লোকে শ্রীল প্রভুপাদ আট পৃষ্ঠা তাৎপর্য দিয়েছেন, দ্বিতীয় শ্লোকে তিনি সাড়ে তিন পৃষ্ঠা টিকা লিখেছেন, তাৎপর্য দিয়েছেন। তো আমরা অল্প অল্প করে, আমরা ছোট্ট করে অল্প ভিডিও করে আমরা অল্প অল্প পড়ব। তো ব্যাসদেব তিনি নমস্কার করছেন। ওম নমঃ ভগবতে বাসুদেবায় জন্মদস্য যতয়ম্বদিতরশ্চর্থে বিভজ্য সুরাট ত্রেনে ব্রহ্মহৃদয়াদিকবয়ে মুহন্তি যশূরয় তেজো বারিমদং মিদং যথা বিনিময় যত্র ত্রিসর্গমৃষা ধর্মাসেন সদা নিরস্তং কহ কুং কং সত্যম পরম ধীমহি। তো ব্যাসদেব তিনি ভগবান বসুদেবের পুত্র বাসুদেবকে নমস্কার করছেন। কিনা জন্মদস্য যতয়াম্ব দিতারাশ্চর্থে বিভজ্য সুরাট, যিনি জন সৃষ্টি স্থিতি প্রলয়ের কারণ, বিভজ্য সুরাট সরাট পুরুষ। তো তেনে ব্রহ্মা হৃদয়ে আদি কবয়ে মোহন্তি যশুরয়, তিনি প্রথম ব্রহ্মা হৃদয়ে সেই বেদের জ্ঞান দিয়েছিলেন। কি জ্ঞান, কি জ্ঞান না মহান্তি যশুরয়, এমনকি দেবতারা পর্যন্ত মহর্ষিরা পর্যন্ত মুহ্যমান হয়ে যায়। তারপর কি তেজ বারিমিদাম যথা বিনিময় যত্র ত্রিসর্গ মৃষা, অর্থাৎ যেমন জলে মাটি দর্শন হয়, মাটিতে জল দর্শন হয় মরীচিকার মতো। তারপর ধাত্মা সেন সদা নিরস্তা কহ কং সত্যম পরম দিন, সেই সত্য পরম পুরুষ ভগবানকে আমি নমস্কার করি, ধ্যান করি। তো দ্বিতীয় শ্লোকে আমরা যাব। দ্বিতীয় শ্লোকে দেখব ধর্ম প্রজ্যোত কৈবত্র পরমं নিঃসরं সতম বেদं বাস্তবম অত্র বস্ত্র শিবদম।
শিবদম অত্র উন্মলয়ম শ্রীমতে ভগবতে মহামুনিকৃতে কিংবা পরৈশ্বর সদা হৃদয় হৃদয় অবরুদ্ধতে অত্র কৃতি বিশুশ্রুভি তৎক্ষণাৎ। তো অনুবাদ, জড় বাসনাযুক্ত সব রকমের ধর্ম সম্পূর্ণভাবে বর্জন করে এই ভাগবতম পুরাণ পরম সত্যকে প্রকাশ করছে, যা কেবল সর্বতভাবে নির্মৎসর ভক্তরা হৃদয়ঙ্গম করতে পারেন। পরম সত্য হচ্ছে সেই পরম মঙ্গলময় বস্তু। সেই সত্যকে জানতে পারলে ত্রিতাপ দুঃখ সমূলে উৎপাদিত হয় উৎপাদিত হয়। মহামুনি ব্যাসদেব উপলব্ধি পরিপক্ক অবস্থায় সেই শ্রীমদ্ভাগবতম রচনা করেছেন। সেই ভাগবত তত্ত্বজ্ঞান হৃদয়ঙ্গম করতে এই গ্রন্থের এই গ্রন্থটি যথেষ্ট। সুতরাং অন্য কোনো শাস্ত্রগ্রন্থের আর কি প্রয়োজন? কেউ যখন এই শ্রদ্ধাবান চিত্রে সেই একাগ্রতা সহকারে এই ভাগবতের বাণী শ্রবণ করেন, তখন তার হৃদয়ে ভগবত জ্ঞান প্রকাশ প্রকাশিত হয়। ভগবান তার হৃদয়ে ভগবত জ্ঞান প্রকাশ করেন। তো আমরা গীতা পড়ে লাস্ট অর্জুনকে যখন ভগবান বলছেন সর্বধর্মন পরিত্যজ মামেকं শরণं ভজ অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ, সমস্ত ধর্ম ত্যাগ করে কেবল আমার উপাসনা করো। তো সেখান থেকে লিঙ্ক ভাগবতম এই শ্লোকে, সেখান থেকে লিঙ্ক করতে হবে। ভাগবতম সরি গীতা শেষ, তো ভাগবতম শুরু। এখানে প্রথম শ্লোকে বলছেন ধর্ম ধর্ম প্রজরিত কৈবর্ত, এই ধর্ম সমস্ত ধর্ম বাতিল করো। এটা ভাগবতমের প্রথম কথা, সমস্ত ধর্ম বাতিল করো। কি না কৈবর্ত, কৈব কৈতব সরি কৈতব, কৈতব মানে কি না ছলনা, ছলনা। এই জগতে যা ধর্মের নামে যা চলছে সে চিটিং ধর্ম, চিটিং ছলনা। আমরা তো জানি সবাই যে ধর্ম মানে কি, দেবদেবীর পূজা কিংবা সমাজ সেবা, জাতির সেবা, কোথাও কিছু দান করা, ধ্যান করা, এগুলো করলেই আমাদের ধর্ম। সেটাই বলছেন ব্যাসদেব, এই সমস্ত ছলনা ধর্ম, চিটিং ধর্ম বাদ দাও, এগুলো কোনো ধর্ম না। প্রকৃত ধর্ম কি? আমরা তো জানি দেবদেবীর পূজা করব, সমাজ সেবা, এগুলো হচ্ছে প্রকৃত ধর্ম। তো সেই ধর্মের নামে ইনকামও করব, সেই ধর্ম সেজে কিছু ড্রেস কিনে, সাধু ড্রেস কিনে কিছু ধর্ম করে আর টাকা পয়সা ইয়ে করে আমরা সেটাতে ভোগ করতে পারবো, এরকম কিছু। তো প্রকৃত ধর্ম কি? প্রকৃত ধর্ম ঈশ্বর উপাসনা, ভগবত সেবা, ভগবানের সেবা। তো এটাকে কৈতব ধর্ম বলা হয়। প্রকৃত নামে যেটা চলছে সমাজে সেটা হচ্ছে প্রকৃত, সেটা হচ্ছে কৈতব, ছলনা ধর্ম। তো পরম নিঃসরান শতান, সেই সাধু কি, পরম সাধু কি কেবল তিনি ঈশ্বর আরাধনায় নিমগ্ন থাকবে। সাধু কি পড়াবেন না তিনি আত্মতত্ত্ব জ্ঞান পড়াবেন। সাধু এরকম না যে ড্রেস কিনে পরে আর তিনি হসপিটালে রুগী দেখবেন এবং কি হয়েছে আসো আমি ঠিক করে দেব, রুগী দেখছেন এবং সেই নানা প্রকার নানা প্রকার এ সাধু করছে, এই পড়াচ্ছে সেই পড়াচ্ছে, অনেক রকম, তোমার কি হয়েছে আমি সারিয়ে দেব, তো সেরকম ওষুধ দিচ্ছেন সাধু। তো সেরকম সাধু না, সাধু কী করবেন, কি পড়াবেন সাধু? সাধু আত্মতত্ত্ব জ্ঞান শাস্ত্র পড়াবেন আর তিনি ঈশ্বর আরাধনায় নিমগ্ন থাকবেন। তবে সাধু ড্রেসে বেশি চিটিং করে, এটা চিটিং করাটা সহজ হয়ে যায়, কারণ সাধু লাল কাপড়ে চিটিং করাটা ভালো হয় তাদের। তো রাবণ চিটিং করেছিল, এমনি মানুষের আর কি দোষ, রাবণ চিটিং করেছিল, সাধু ছলনা করে এসে আর সীতামাকে নিয়ে যায়। তো সেরকম সেই লাল কাপড়ের চিটিং করার জন্য বেছে নিয়েছে লাল কাপড় ড্রেস, যেখানে যাব কিছু ইয়ে করে চিটিং করে মানুষকে লোক ঠকিয়ে নেব, সেই হয়েছে। তো সেরকম সাধু হবে না, সাধু কেবল হবে ঈশ্বর আরাধনায় মগ্ন। আর তিনি কি পড়াবেন? শাস্ত্র পড়াবেন, আত্মতত্ত্ব জ্ঞান পড়াবেন। আমাদের এই দেহর জন্য আমরা তো সব করছি না, কোথায় টাকা পয়সা ইনকাম করব, কি করব না করব, খাবো দাবো, এই দেহর জন্য সাধু কিছু করবে না। আত্মতত্ত্ব, আমাদের যে আত্মা, আত্মার জন্য ভগ সাধু সেই নির্দেশ দেবেন, ভোগের জন্য না। তো সেই তারপর নির্মৎসরাং শতাং, তো তো এরকম হবে সাধু। আর যিনি প্রকৃত সাধু হবে, পরম সাধু হবে, সেটা ভগবান গীতায় বলেছেন, মচ্চিত্তা মতগত প্রাণ বধয় অন্তপর কথায় অন্তশ্চ পরম পরম, সরি মচ্চিত্তা মদ্গত প্রাণ বদয় অন্ত পরস্পরম কথয় অন্তশ্চ মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। কিনা মাম, আমার কথা পরস্পরকে আলোচনা করবে, বলবে, এই নয় যে বিভিন্ন কথা কি হচ্ছে না হচ্ছে, এই বিভিন্ন সমাজের কথা, এগুলো বলবে না সাধু। সাধু কেবলমাত্র আমার কথা, পরস্পরের কথা বলে, তিনি সাধু, তিনি প্রকৃত। সেখানে বলা হচ্ছে যে নির্মৎসর পরম নির্মৎসর শতাং সরাং শতাং, সে পরম সাধু তিনি, যিনি আমার কথা বলবেন, তো সে তিনিই সাধু। আমরা তো দেখি সমাজে অনেক রকম সাধু ঘুরে বলছে এবং বলছে, তো সেক্ষেত্রে মানুষ অনেকেই বিভ্রান্ত হয়ে যায়। সেক্ষেত্রে তো এখানে বলছেন প্রকৃত সাধুকে তিনি, যিনি ভগবানের কথা বলবেন এবং আত্মতত্ত্ব জ্ঞান দেবেন, শাস্ত্র উপদেশ দেবেন, শাস্ত্র পড়াবেন।
আর যারা চিটিং করবে সেটা হচ্ছে পুরো ছলন, ছলনা ধর্ম। তো সবাই বলে না আমরা তো সাধুর কাছে যাই, কিন্তু সাধু এরকম, সেলা তো ছল চাতুরি করছে। সমাজ এখন ধর্ম নামে ছলনা মাত্র, প্রকৃত ধর্ম কি ঈশ্বর উপাসনা। তো সেটা আজকে একটা একটা লাইন, পরবর্তী আলোচনা আর পরে করব। তো আজ এই পর্যন্ত, টাইম হয়ে গেছে। হরে কৃষ্ণ।